নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেস্টুরেন্ট স্টাইলের একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। তো সেটার জন্য সবার প্রথমে চিকেনগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এরপরে সেরে নেবো এটার ম্যারিনেশন পদ্ধতি। তো চিকেনের সাইজগুলো এরকম থাকবে, একদম বোনলেস চিকেন নিতে পারলে সব থেকে ভালো হয়। আর এই পর্বে আমি কিছু রসুন থেতো করে নিয়েছি, যেগুলো পুরো স্ম্যাশডও হবে না আবার কুচিও হবে না। তো সেইভাবে রসুনগুলোকে নিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিচ্ছি একটা জিঞ্জার গার্লিক পেস্ট। এই জিঞ্জার গার্লিক পেস্টটা আমি ডাবরের মানে দোকান থেকে কিনে এনেছি, এটা খুব ভালো হয়। আর এরপর নিয়ে নিয়েছি এক ছিপি সয়া সস। রেডিমেড চটজলদি রান্নার জন্য জিঞ্জার গার্লিক পেস্টটা খুবই উপকারী। এরপর আমি এর মধ্যে কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। তারপরে কিছুক্ষণ রেস্টে রেখে তারপর এতে দেবো কিছু পরিমাণ স্বাদ মতো নুন, আর তারপরে দিয়ে দেবো আরও একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা নিজেকে বুঝে দিতে হবে। আর এক্ষেত্রে ম্যারিনেশন বা ভাজার জন্য যে কোটিংটা হবে তাতে আমি কোনো রকম ডিম ব্যবহার করব না। আর এরপর কড়াইতে তেল গরম বসিয়ে দিয়ে ওই চিকেনের পিসগুলোকে আমি ছেড়ে দিচ্ছি কড়াইতে। আর এরপর খুব হালকা করে ফ্রাই করব। চিকেনের পিসগুলো যখন একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন তুলে নেবো, যাতে একদম ব্রাউন না হয়। কীরকম কালারের হয়েছে তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। এরপর বানানোর পালা গ্রেভিটা। তো গ্রেভি বানানোর জন্য আমি কুচো করে কেটে নেওয়া রসুন নিয়ে নিয়েছি। এখানে রসুনের পরিমাণটা বেশি নিতে হবে, কারণ রেসিপিটার নামই গার্লিক চিকেন। এরপর এখানে নিজেদের পছন্দ মতো বেল পেপার ইউজ করা যেতেই পারে। আর তারপর আমি আর এক প্যাকেট জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দেবো। আর এখানে আমি শুধু গ্রিন বেল পেপার মানে ক্যাপসিকামটা ইউজ করেছি, তোমরা চাইলে red bell pepper, yellow bell pepper, পছন্দের সবজি মানে বাঁধাকপি এগুলো ইউজ করতেই পারো, স্প্রিং অনিয়ন। এখানে আমি শুধু ঘরে যেটুকু ছিল সেটুকু দিয়েই করেছি। এরপর আমি স্কোয়ার করে কাটা পেঁয়াজ দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই পর্বে ভাজার মধ্যে আমি স্বাদ অনুসার লবণ অ্যাড করেছি। আর এরপর দিয়ে দিলাম কিছু পরিমাণ চিলি সস। এখানে গ্রিন চিলি সসটাই ব্যবহার করবে। এরপর একটা বাটিতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে একটা লিকুইড পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা আমাদের গ্রেভি বানাতে লাগবে। এই কর্নফ্লাওয়ারটাকে জলের মধ্যে খুব ভালো করে গুলে নেওয়ার পরে আমি এইখানে যে ভাজাটা হয়েছিল এখানে দেখা যাবে সব সবজিগুলো যখন মজে গেছে তখন এর মধ্যেও কিছুটা জল দিয়ে নেব। আমি একেবারেই অল্প পরিমাণে করেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে। গ্রেভি থিকনেসটা এসে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। আর আমাদের মনে রাখতে হবে চিকেনের ম্যারিনেশন ঠিক যতটা ভালো হবে চিকেনটাও ঠিক ততটাই জুসি হবে। তো একদম পারফেক্ট কনসিস্টেন্সি এসে গেছে। আর সেই জন্য আমি এইবার একবার চেক করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এইবার এর মধ্যে আমি কিছু পরিমাণ গোলমরিচ, চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে গার্নিশ করে নামিয়ে নিয়ে সার্ভ করলাম। আজকের এই গার্লিক চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ আসি, টাটা, বাই বাই।